হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আজকে আমি আলু পোস্ত বানিয়েছিলাম, তো এই রেসিপিটা তোমাদের সাথে একটু শেয়ার করি। সম্পূর্ণ নিরামিষভাবেই আমি আলু পোস্ত বানিয়েছিলাম, তো এই রেসিপিটা চলো শেয়ার করি। তার আগে একটু বলে দিই যে যদি আমার রান্নাগুলো তোমাদের ভালো লাগে তবে আমার ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুকের পেজটাকে ফলো করে দিও। তো চলো আজকে রেসিপিটা দেখাই। দেখো আমি আলুগুলোকে একবারে একই সাইজের কেটে নিয়েছি, দুটো বড় সাইজের একেবারে আলু নিয়েছিলাম, নিয়ে ভালো করে কেটে একই রকমভাবে তারপরে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি ঝাঁকার মধ্যে। তারপর কড়াই একটু গরম করে তার মধ্যে সর্ষের তেল দিয়েছি, দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছি, কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি। কালো জিরে আর শুকনো লঙ্কাটা যখন খুব সুন্দর ভাজা হয়ে যাবে, আমি কিন্তু বেশ কিছুক্ষণ রেখেছিলাম, ওই কুড়ি তিরিশ সেকেন্ডের মতো রেখেছিলাম। বেশ ভালো মতো যখন ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তখন আমি ধুয়ে রাখা কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। কড়াইয়ের মধ্যে আলু দিয়ে তারপরে লবণ দিয়েছি স্বাদ মতো। লবণটা আমি এখানে এক চামচ ভরেই দিচ্ছি, পরে যদি আমার আবার লাগে তো আবার পরে দেব। তো তারপরে আমি হলুদ দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে আবার লবণ হলুদটা আলুর সাথে ভালো মতো মিশিয়ে নেব। নিয়ে তারপরে ওপর থেকে একটা ঢাকনা দিয়ে দিয়েছি, দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে, কখনো লোতে করেছি, মিডিয়ামে করে এভাবে পাঁচ মিনিট মতো রেখে দিয়েছিলাম। দিয়ে ঢাকনাটা তুলে আবার আলুটা ভালো মতো নাড়া এপাশ ওপাশ করে ভালো মতো নাড়াচাড়া করে দিলাম, যাতে তলে না ধরে যায়। তো আমার আলুগুলো এখনও শক্ত হয়ে আছে, এখনও নরম হয়নি। আমি এভাবে আবার ভালো মতো নাড়াচাড়া করেই যাচ্ছি আর গ্যাসের আঁচটাকে লোতে রেখে আমি ভালোভাবে আলুগুলো ভেজে নিয়েছি। আলুভাবে যদি খুব সুন্দর মতো ভাজা হয়ে যায় না, তাহলে খেতে বেশ লাগে আলু পোস্ত। তো এবার পোস্তটা আমি এখানে তিন চামচ মতো ভরে ভরে পোস্ত এই মেজারমেন্টে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, নিয়ে মিক্সির জারের মধ্যে নিয়ে ভালো মতো পেস্ট করে নিয়েছি, নিয়ে রেখে দিয়েছি। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, যেমন যে যেমন ঝাল খাও। আমরা তো বরাবরই আমি বলি আমরা ঝালটা একটু কমই খাই। তো যাই হোক, টমেটোও দিয়েছিলাম, টমেটোটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। তারপর আমি পোস্তটা দিয়েছি, আলুগুলো আমার ভাজা হয়ে গেছিলো। নিয়ে পোস্ত দিয়ে আমি আরেকটুখানি ফুটাতে হবে, রাখতে হবে, ভাজা ভাজা করতে হবে। তো পোস্ত দিয়ে আমি বাটাটা দিয়ে তারপরে আমি আরেকটু বাটিটা ধুয়ে জল দিয়ে চিনি দিয়েছি, নিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে হতে দিয়েছি। আবার আমি এই সাত মিনিট পর খুলে আবার ভালো মতো উপর নিচ করে দিচ্ছি আলুগুলো।
যখন একেবারে জলটা শুকিয়ে যাবে আর পোস্ত ভাজা ভাজা একটা সুন্দর গন্ধ বেরোবে, আলু পোস্তর যে সুন্দর একটা গন্ধ, সেই গন্ধটা যখন বেরোবে তখন আমার ভাববে হয়ে গেছে আলু পোস্তটা। আমার আলু পোস্তটা একেবারে রেডি। খুব কম সময়ে খুব সুন্দর একটা খাবার, অসাধারণ। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানি। আর ওপর থেকে কাঁচা তেল দিয়ে দিচ্ছি। ব্যাস।